এই যে মোদি কয়েকটা মসজিদ কিন্তু ভেঙে দিল কয়েকদিন গত সপ্তাহে, কলকাতার বড় বড় মসজিদ নিয়ে বোল্ডোজার দিয়ে ভেঙে উড়িয়ে দিয়েছে।
জি।
এর আগে একটা বড় মসজিদ যে বাবলি না বাবরি নাকি একটা মসজিদ, হ্যাঁ ভেঙে দিয়েছে।
বাবরি মসজিদ।
কিন্তু এখন এই যে আমাদের খাজার দরবার মাইনুদ্দিন গরিবের নেওয়াজ, তার কিন্তু মাজার ভাঙ্গার জন্য বা ওদিকে নজর দিয়েছে। এটা ব্যাপারে কিছু বলেন তো, আপনি যেহেতু এই লাইনের লোক, আপনি কিভাবে দেখতেছেন মোদির বিষয়টা?
তবে এটা হচ্ছে হুমকি, হুমকি দিয়েছে আর কি। যেহেতু শেখ হাসিনার কাছ থেকে ওরা অনেক সুবিধা পাইতো, পেয়ে আসছিল, আর আমাদের দেশটাকে শোষণ করছে, আমাদের দেশে নির্যাতন চালাইছে, আমার দেশটা ফকির বানাইছে তো মোদি সরকারই।
পাই তো, হ্যাঁ অবশ্যই
এত হাজার হাজার কোটি টাকা লোপাট করছে তো ওর মাধ্যমে, আমাদের দেশের মানুষের উপর নির্যাতন চালাইছে তো মোদির সহায়তায়, কারসাজিতেই।
মোদির ইয়ের কারণে, হ্যাঁ কার সাথে
এখন যেহেতু ওরা মোদি যেহেতু সব সুবিধা থেকে বঞ্চিত হয়ে গেছে, এই কারণেই উনি এগুলা করতেছে আর কি। আর আমাদের ভয় দেখাচ্ছে যে যে খাজা বাবার দরবার, কিন্তু আমার আমার বিশ্বাস, আমার ইমানি শক্তি থেকে আমার ইমানি শক্তি থেকে আমার বিশ্বাস হচ্ছে এটা কখনোই সম্ভব হবে না।
দরবার ভেঙে দেবে, হুম
কারণ না, এর মধ্যে হাজার হাজার কোটি কোটি হিন্দুও জড়িত আছে।
ভাঙ্গা সম্ভব হবে না। হিন্দুরাও সেখানে ভক্ত, এ তাহলে খাজা বাবার দরবারে ভক্তরা কিছু হিন্দু আছে বেশি আছে, তে তারা কি চাবে যে অলরেডি কিন্তু কলকাতা বন্ধ, ব্যবসা বাণিজ্য সব বন্ধ করেছে মোদির বিরুদ্ধে আন্দোলন, কলকাতা বন্ধ,
হ্যাঁ, জড়িত আছে, হিন্দুরা বেশি বেশি আছে। হ্যাঁ, মুসলমানের থেকেও হিন্দুরা বেশি। না, হ্যাঁ, ওই খাজার বিরুদ্ধে ইয়ে করতে গেলে, কিছু করতে গেলে মোদি ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস অলরেডি তো মানে ঝামেলাত পড়েই গেছে।
হ্যাঁ, জি,
হ্যাঁ তো এখন কেউ বা বলতেছে না ভেঙেই ফেলবে, তো আপনার পক্ষ থেকে
না না, তবে আমার এটুকু, আমার এটা বিশ্বাস বা আমার এটা আহ্বান, যারা খাজা বাবার আর যারা মুরিদান আছে এবং আশিকান আছে, তাদেরও এই জন্যে সর্বশক্তিমান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা আমাদের প্রয়োজন।
প্রয়োজন?
আর যারা বাংলাদেশে বা ভারতে যারা আছেন, যারা আলেম ওলামা মাশায়েখ, মানে যাদের কথাগুলো সত্য, জবান সত্য, তাদের কথা আল্লাহ অবশ্যই শুনবেন। এই জন্য আমাদের প্রার্থনা করা উচিত।
এই যে এখন আবার কালকে থেকে কিছু চ্যানেলও তো আমরা দেখতেছি বা বহির্বিশ্বে বড় বড় চ্যানেলের পেপার পত্রিকায় লেখা হয়েছে যে মোদি সরকার যেন এই শেখ হাসিনা ঢুকিয়ে দিয়েছিল, আর হাসিনার সরকার বলে নাকি এ বাংলাদেশের সরকার ছিল না, এটা একটা মোদির একটা সেল ছিল বা এরকম।
এটা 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 সত্য, এটাও সত্য।
হ্যাঁ
আর হাসিনার বাবাও যে এই দেশে আসে কাজ করছে, যেমন শেখ মুজিব, উনিও তো এই দেশের না। শেখ মুজিবও ভারতের ইন্দিরা গান্ধীরই একটা চাল, ইন্দিরা গান্ধীর একটা ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্রের শিকারই বঙ্গবন্ধু।
হ্যাঁ ওই পারের, হ্যাঁ ইন্দিরা গান্ধীর একটা সরকার, হ্যাঁ
মানে শেখ মুজিব। আর মোদির চালই হচ্ছে শেখ হাসিনা, মানে উপলক্ষ উনি ছিলেন আর কি, কিন্তু সরকার তো চালাইছে মোদি।
মোদি।
জি
কিন্তু এখন বর্তমান যুগে আপনারা কি বলতেছেন, তাহলে মাজার ভাঙতে পারবে না?
না, আমার বিশ্বাস।
আচ্ছা, মাজার যদি ভাঙ্গার যদি উদ্যোগ নেয় তা আপনি কি করবেন, প্রতিবাদ কি বলে জানাবেন আপনি বলেন?
আমি বলতে চাই, ইয়া রাব্বুল আলামিন, তুমি খাজা বাবার মাজার ধ্বংস করার আগে মোদিকে ধ্বংস করে দাও।
মোদি ধ্বংস করে দাও।
হ্যাঁ, মোদিকে ধ্বংস করে দাও। আর আমি শেখ হাসিনার পতনের তিন মাস আগের থেকেই আমি আল্লাহর কাছে প্রার্থনা জানাইছিলাম যে শেখ হাসিনার পাঁচশো হাজার লক্ষ কোটি শয়তানেরা ধ্বংস হয়ে যাক, আওয়ামী লীগের পাঁচশো হাজার লক্ষ কোটি শয়তানেরা ধ্বংস হয়ে যাক। আমি আজ থেকে মোদির শয়তানেরা ধ্বংস হোক এটাও আমি চাইবো, মোদি ধ্বংস হয়ে যাক, এটা আমি আজ থেকে।
অলরেডি শুরু হয়ে গেছে, যেভাবে হাসিনা বলে পালাছে এখন ওই রাস্তাতে এখন মোদি।
হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, মোদি ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, মোদি ওইভাবে পালান লাগে, কোনো বুদ্ধি নাই।
খাজা বাবা তো আর ইয়ার কি ফাজলামি ঠাট্টার অলি নন, উনি নয় হাজার নয়শো নিরানব্বই জন লোক সহকারে উনি আসছিলেন এই ভারতে।
হ্যাঁ, এই ভারতে।
হ্যাঁ, আর সারা বিশ্বেই উনার নাম আছে, আর সরাসরি আল্লাহর সঙ্গেই উনার যোগাযোগ, সরাসরি ডাইরেক্ট আল্লাহ উনার কথা শুনে।
হ্যাঁ,
আর আল্লাহর নিজস্ব জিনিস যে ধ্বংস হয়ে যাবে এটা আল্লাহ বরদাস্ত করবে না। শেখ হাসিনার মতোই উনার পতন হবে, হ্যাঁ নিশ্চিত হবে।
পতন হবেই। এই যে কালকে রাত্রে দেখলাম যে মমতা এক সময় বাংলাদেশের বিরুদ্ধেই করেছিল, কালকে কিন্তু welcome জানাচ্ছে যে না, হ্যাঁ আমরা বাংলাদেশের পাশে আছি, বরং মোদির বিরুদ্ধে চলে গেছে সবাই,
না, আর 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 এখন ভারতের ভারতের অধিকাংশ লোক এখন মোদির বিরুদ্ধেই চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ, তাহলে আপনার চাচ্ছেন যে অবশ্যই মাজার যেন ভাঙ্গা না হয়, আর যদি ভাঙলে পতন হয়ে যাবে, আর যদি মাজার ভাঙে তাহলে সেক্ষেত্রে আপনার
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না না, মোদির মোদির পতন হয়ে যাবে। না, ভাঙবেই না, কোনোদিন ভাঙতে পারবে না।
ভাঙতে পারবে না।
না, এটা আমার কাছ থেকে ইমানি শক্তি না না, এটা অসম্ভব।
ওরা তো এমনভাবে বলতেছে যে উড়িয়ে দিল বললে হয়। হ্যাঁ, কারণ
তাহলে অলিরাই মিথ্যা হয়ে যাবে। তিনশো ষাট জন অলি বাংলাদেশে আসছে, এই বাংলাদেশটা তো হিন্দুরই দেশ ছিল না, তো তিনশো ষাট জন অলি তো বিদেশ থেকে আসছে।
হ্যাঁ
এনারা এই হিন্দুর সমস্ত রাজ্য রাজ্যপালকে ধ্বংস করে দিছে, সব হিন্দুরাই এখান থেকে চলে গেছে। তো এক মোদিকে ধ্বংস করতে এতগুলা নলি লাগবে? একজন ইমানদারের জন্যই যথেষ্ট।
ঠিক,
এখন বাংলাদেশে তিনশো ষাট জন অলি তো কাজ করছে না, গাইবি থেকে উনারাই, উনাদেরও সহযোগিতা আছে শেখ হাসিনাকে তাড়ানোর জন্য, উনাদেরও তো।
জি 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 জি।